বাড়িতে কোনো ভিক্ষুক গেছে মা ভিক্ষা দাও এইদিকে দেখাবেন মা ভিক্ষা দাও যখনই ভিক্ষা দেবেন আপনারা চুপচাপ দেন এটা কিন্তু নিয়ম নয় আপনারা চুপচাপ দেন অনেকে বলে হা দুপুর বেলায় আমার একই কাজে ঝেমেলা তারপর আবার দর এই দেতো দেতো কিছু যদি দিয়ে দেতো বলেন বিরক্ত হয়ে যান একবারে বিরক্ত হবেন না কৃপা করে আপনার দরজায় কেউ আসে আপনি ভগবানের কাছে চাইছেন আরেকজন আপনার কাছে চাইছে আপনার কত ভাগ্য ভালো বলুন তো এই জন্য বাড়িতে যদি কেউ কোনো দিন এসে বলে না মা আজকে তোমার বাড়িতে কিছু সেবা হবে আপনি একবারে হান্ড্রেড পার্সেন্ট বলবেন বাবা তুমি বসো ডাল ভাত শাক ভাত যা হোক তুমি খেয়ে যাবে কেন বলুন তো ভগবান সবসময় পরীক্ষা করে ভগবান যে কোন বেশে কার বাড়িতে আসে কেউ জানে না যখন আপনি এটিকে থাকেন যখন আপনি দান করবেন মাথায় রাখবেন যখন দান করবেন তখন ভিক্ষা দিলেন চাল দিলেন তো বলবেন হরে কৃষ্ণ জয় নিতাই জয় নিতাই যদি আপনার লজ্জা করে আপনি মনে মনে বলবেন হরে কৃষ্ণ এইটা বলে ভিক্ষা দেবেন চুপচাপ দেবেন না বিরক্ত হয়ে দেবেন না তাহলে দামটা বেকার হয়ে গেলো